নমস্কার বন্ধুরা, আর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি মকর সংক্রান্তি উপলক্ষে সেদ্ধ পুলি বা ভাপা পুলি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। এখানে আমি চার ধরনের পুরভরা ভাপা পুলি বা সেদ্ধ পুলি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দেড় কাপ জল নিয়েছি আর দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচ আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। জলটা প্রায় গরম হয়ে ফুটতে শুরু করলে এর মধ্যে আমি দেড় কাপ চালের গুঁড়ো দিলাম। এরপর চালের গুঁড়োটা জলের সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে গরম জল দিয়ে চালের গুঁড়োটা মেখে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপর এটা ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর হাতের সাহায্যে ভালো করে মেখে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। ডোটা ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি আরও এক চামচের মতন গরম জল দিলাম। আপনারা প্রয়োজন হলে এক দু চামচ গরম জল অ্যাড করতে পারেন। যেহেতু পুরটা তৈরি করতে আমার সময় লাগবে, সেই জন্য আমি এক চামচ আরও জল অ্যাড করে একটু নরম করে এটা মেখে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলাম। এরপর আমি পুলি পিঠের পুরগুলো তৈরি করে নেবো। এখানে আমি চার ধরনের পুর দিয়ে পুলি পিঠেগুলো তৈরি করব। তো সবার প্রথমে এখানে আমি যে পুরটা তৈরি করছি তার জন্য কড়াই এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ কোরানো নারকেল নিয়েছি আর পরিমাণ মতন খেজুর গুড় নিলাম। এরপর এটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত লো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। গুড়টা মেল্ট হয়ে যাওয়ার পর আরও চার পাঁচ মিনিটের মতন এটাকে নাড়াচাড়া করে এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো এখানে আমার এক নম্বর পুর তৈরি করা হয়ে গেছে। এরপর আমি সেকেন্ড পুরটা তৈরি করব। তার জন্য এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ কোরানো নারকেল নিয়েছি। সেম মেজারিং কাপেরই হাফ কাপ নিয়েছি আমি চিনি। এটা মেজারিং কাপে হলে ওয়ান ফোর্থ কাপ হবে। আর হাফ কাপ নিলাম গুঁড়ো দুধ। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনি, দুধ আর নারকেলটা একটু মাখো মাখো হয়ে যাওয়া পর্যন্ত এটা রান্না করে নিতে হবে। চিনিটা মেল্ট হয়ে এটা একটা মণ্ডর মতন তৈরি হয়ে গেছে। প্রায় আট দশ মিনিটের মতন এটা তৈরি করতে সময় লাগবে। এরপর আমি এর মধ্যে দিলাম এলাচ গুঁড়ো।
এলাচ গুঁড়োটা দেওয়ার পর একবার মিক্স করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে আছে। দুটো পুরই কিন্তু খুব কম পাকে তৈরি করতে হবে, যাতে একদম নরম থাকে, তবেই কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগবে। এভাবে নরম করে পাক দেওয়ার পর এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আমার সেকেন্ড পুরও তৈরি করা হয়ে গেছে। এরপর এটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর ডোটা থেকে পুলি পিঠেগুলো তৈরি করার জন্য ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। লেচির সাইজগুলো আপনারা আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন। এভাবে সমস্ত লেচি কেটে নেওয়ার পর একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, তাতে করে লেচিগুলো শুকিয়ে যাবে না। এরপর নারকেল আর গুড় দিয়ে যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই পুরটা দিয়েই প্রথমে আমি পুলি পিঠেটা তৈরি করছি। তো এভাবে আঙুলের সাহায্যে একটা বাটির মতন করে নিতে হবে। এবার পরিমাণ মতন পুর এভাবে বাটির মধ্যে রেখে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে করে পুরটা বেরিয়ে না যায়। এভাবে পুরটা ভরে দেওয়ার পর খুব ভালো করে মুখটা বন্ধ করতে হবে এবং আপনারা পছন্দ মতন ডিজাইন করে নিতে পারেন। আমি এটা নর্মালি এভাবেই রাখলাম। আমি আরও একটা এভাবে করে দেখিয়ে দিচ্ছি। এবার নারকেলের সাদা পুর দিয়েও আমি একটা পিঠে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে বাটিটা তৈরি করার পর যে চিনির পুরটা তৈরি করেছিলাম সেটাও আমি ভরে ভালো করে মুখটা বন্ধ করে দিলাম। এরপর একটা এভাবে ডিজাইন তৈরি করে নিয়েছি। এরপর তিন নম্বর পুর যেটা আমি তৈরি করেছি সেটা হচ্ছে খোয়া ক্ষীর বা মাওয়া। এটা আমি দুধটা ফুটিয়ে ঘন করে নিয়েছিলাম, এরপর এর মধ্যে চিনি দিয়ে এটাকে শুকিয়ে নিয়েছি। এই খোয়া ক্ষীরের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এরপর পরিমাণ মতন খোয়া ক্ষীর আমি বাটির মধ্যে ভরে এরপর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিলাম। ক্ষীর পুলিও রেডি হয়ে গেছে। আমি আরও একটা ক্ষীর পুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজ এই ডিজাইনটা তৈরি করা, আপনারা চাইলে এই ডিজাইনটা তৈরি করতে পারেন।
এরপর লাস্ট যে পুরটা আমি তৈরি করে দেখাবো সেটা হচ্ছে নারকেলের পুর। ফ্রেশ নারকেল কোরানো দিয়েই এই পুলি পিঠের পুরটা তৈরি করব। তো এভাবে বাটিটা তৈরি করে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে নারকেলের পুরটা ভরে দিলাম। এভাবে নারকেলের পুরটা ভরার সময় কিন্তু খুব ভালো করে মুখটা বন্ধ করতে হবে, তা না হলে এই নারকেলের পুরের কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। এভাবে খুব ভালো করে মুখটা বন্ধ করে দেওয়ার পর আমার চার নম্বর পুর দিয়েও পুলি তৈরি করা হয়ে গেছে। এরপর পুলি পিঠেগুলো ভাপানোর জন্য এখানে আমি একটা বড় ডেকচির মধ্যে তিন ভাগের এক ভাগ জল ফুটিয়ে নিয়েছি। এরপর এরকম একটা ছিদ্রযুক্ত থালা রেখে এরপর আমি এর মধ্যে পুলি পিঠেগুলো রেখে দিলাম। এরপর ঢাকা দিয়ে এগুলোকে ভাপে সেদ্ধ করে নিতে হবে। এভাবে পুলি পিঠেগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে রাখার পর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় দশ মিনিটের মতন সেদ্ধ করে নিতে হবে। প্রায় দশ মিনিট হয়ে গেছে, আমার প্রথম ব্যাচে পুলি পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এরপর এগুলো আমি তুলে নিচ্ছি। এরপর আরও একটা ব্যাচে আমি পুলি পিঠেগুলো সেদ্ধ করে নিচ্ছি। আমার আজকের ভাপা পুলি পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবেই আমি সমস্ত ভাপা পুলি পিঠে তৈরি করে থাকি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এই ভাপা পুলি পিঠে আমি নলেন গুড়ের সাথে পরিবেশন করেছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।